এইটা Betnovate C skin cream. এটা কিন্তু সাধারণ ফেয়ারনেস বা গ্লো করার ক্রিম না, এটা একটা স্টেরয়েড অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল কম্বিনেশন। আসসালামু আলাইকুম, আজকে আমি রিভিউ করব একটি মেডিকেল স্কিন ক্রিম Betnovate C. অনেকে এই ক্রিমটা চুলকানি, দাঁত, একজিমা বা বিভিন্ন স্কিন সমস্যায় ব্যবহার করে, কিন্তু এটা কি সবার জন্য নিরাপদ? ব্যবহার করলে কোনো ক্ষতি হতে পারে? আজকে সব বিস্তারিত বলবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো। এই ক্রিমে আছে একটা স্টেরয়েড, অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল, মানে এটা চুলকানি, লালচে ভাব, ফাঙ্গাল ইনফেকশন কমাতে সাহায্য করে। এটা কখন ব্যবহার করা হয়? দাঁত বা ফাঙ্গাল ইনফেকশন, একজিমা, চুলকানি ও স্কিনে প্রদাহ, ডাক্তার যেসব স্কিন সমস্যা দেখে প্রেসক্রাইব করে। কিন্তু নিজে নিজে ফেয়ার হওয়ার জন্য বা ব্রণ সারাতে ব্যবহার করা ঠিক না। এটা যারা ব্যবহার করবে না, মুখে দীর্ঘদিন ব্যবহার করা যাবে না। বাচ্চাদের ক্ষেত্রে ডাক্তার ছাড়া ব্যবহার করা ঠিক না। গর্ভবতী হলে আগে ডাক্তার দেখানো দরকার। সাধারণ ব্রণ বা ফেয়ারনেসের জন্য একদম না। বেশি ব্যবহার করলে কি ক্ষতি? ত্বক পাতলা হয়ে যেতে পারে, মুখে দাগ বা র্যাশ হতে পারে, স্কিনে জ্বালা পোড়া করতে পারে। দীর্ঘদিন ব্যবহার করলে স্কিনের ক্ষতি হতে পারে, কারণ এতে স্টেরয়েড আছে। ব্যবহার করার নিয়ম, যদি ডাক্তার দেয়, আক্রান্ত জায়গা পরিষ্কার করে অল্প পরিমাণে দিনে এক দুবার, বেশি দিন না, ডাক্তারের পরামর্শ অনুযায়ী। যে কোনো মেডিকেল ক্রিম ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নাও। শুধু কারো কথা শুনে বা ইউটিউব দেখে স্কিনে কিছু ব্যবহার করো না। এই Betnovate C নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। এটা আসলে কি ধরনের ক্রিম? বেটামেসন হলো শক্তিশালী স্টেরয়েড। এটা লালচে ভাব, ফোলা ভাব, চুলকানি দ্রুত কমায়, ফাঙ্গাল ও কিছু ব্যাকটেরিয়া ইনফেকশনের কাজ করে। তাই এটা মূলত ইনফ্লেমেটরি প্লাস ইনফেক্টেড স্কিন কন্ডিশনের জন্য। একটা বড় ভুল যেটা অনেকে করে, অনেকে দাগ বা ফাঙ্গাসে এটা ব্যবহার করে। প্রথমে লালচে ভাব কমে যায় বলে মনে হয় ভালো হয়ে গেছে, কিন্তু স্টেরয়েড থাকার কারণে ভেতরের ফাঙ্গাস পুরোপুরি না সেরে লুকিয়ে থাকে, পরে আবার বেশি করে বাড়তে পারে। এটাকে বলে স্টেরয়েড মডিফাইড টেনিয়া, মানে দাঁত চেহারা পাল্টে যায়, বোঝা কঠিন হয়। মুখে ব্যবহার কেন ঝুঁকিপূর্ণ? মুখের ত্বক পাতলা, স্টেরয়েড বেশি দিন লাগালে ব্রণ বেড়ে যেতে পারে, মুখে ছোট ছোট রক্তনালী দেখা যেতে পারে, ত্বক পাতলা ও সেন্সিটিভ হয়ে যায়, হঠাৎ বন্ধ করলে লালচে হয়ে যেতে পারে।
তাই ফেয়ারনেস বা গ্লোর জন্য এটা একদমই না। কতদিন এটা ব্যবহার করা নিরাপদ? সাধারণত ডাক্তাররা 5 থেকে 7 দিন বা খুব অল্প সময় দেন। দীর্ঘদিন নিজের ইচ্ছায় ব্যবহার করা ঠিক না। যারা বিশেষ সাবধান থাকবে: ছোট বাচ্চারা, ডায়াবেটিস রোগী, মুখ, কুঁচকি, বগল এই নরম জায়গায় গর্ভবতী বা স্তনদানকারী মা। যদি ব্যবহার করার সময় জ্বালা, অ্যালার্জি হয় তাহলে সাথে সাথে বন্ধ করে ডাক্তার দেখাতে হবে। মনে রাখবে, ত্বক আমাদের খুবই সংবেদনশীল, তাই যে কোনো মেডিকেল ক্রিম ব্যবহার করার আগে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবে। শুধু কারো কথা শুনে বা ফার্মেসির পরামর্শে স্টেরয়েড ক্রিম ব্যবহার করো না। ভিডিওটি যদি তোমার উপকারে আসে তাহলে লাইক দাও, কমেন্ট করে জানাও তোমার মতামত। আর এমন সচেতনমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।